আর বন্ধুরা, আপনারা আমাদের ঘানি দেখছেন, আর এই ঘানি ভাঙানো খাঁটি সরিষার তেলগুলো আমরা আপনাদের মাঝে সরবরাহ করে থাকি। আর এই খাঁটি সরিষার তেলের, ঘানি ভাঙানো খাঁটি সরিষার তেলের আজকের বাজার মূল্য ১৮৬ টাকা লিটার, বোতলজাত ১৮৬ টাকা লিটার। এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা ১০০ লিটার নিতে চান তাদের জন্য। আর যারা ৫-১০ লিটার নিতে চান তাদের জন্য ২০০ টাকা লিটার এবং তাদের হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে। আপনারা পাইকারি নিয়ে এই তেলগুলো, ঘানি ভাঙানো খাঁটি সরিষার তেল পাইকারি নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। দেখুন কিভাবে আমাদের ঘানিগুলো ঘুরছে, আর এই তেলগুলো আমরা আপনাদের মাঝে সরবরাহ করে থাকি। যাদের খাঁটি সরিষার তেলের প্রয়োজন তারা আমাদের জানাবেন। আজকের মিল রেট ১৮৬ টাকা লিটার। এটি শুধুমাত্র পাইকারির জন্য, মনে রাখবেন, এটি শুধুমাত্র পাইকারির জন্য ১৮৬ টাকা লিটার। আর যারা ৫-১০ লিটার নিতে চান তাদের জন্য ২০০ টাকা লিটার। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.